ঠিক অনুরূপ ভয়ংকর ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছি জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেপে উঠবে কিভাবে তোমরা যে করে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই আগুনের মত না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর আগুন তো একই না ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কি না চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহ আগুন নারুল্লাহ আল্লাতি তাপ কলি আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে যা আন্নামের আগুন দেহের যে এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে আসলে আমরা আমাদের নিয়তকে খাওয়ালেস করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিকই না বলেন ইনশাল্লাহ প্রিয় ভাইয়া সুরাত উল্লাহের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি করেছি যেখানে আল্লাহ তালা বিশ্ব পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্ব নবী ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি এই কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস बाउंडलेस বটমলেস সুবহানাল্লাহ বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ নাম yes তাহলে এটা হালাল ঠিক কি বলেন এই নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না no তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যাও এমন নবীর আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এনবিকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখ নিস্তৃত পবিত্র বাণী সোমান পড়েন এনবিকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলে তো বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল্লাম আলাই সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে ভাবে বিশ্বনবীলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহেব কখনো বলেছে শাহের মাহমদ তুমি কবি কখনো বলেছে গাহেন মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মাজনুন মানে পাগল आवाज করে সবাই পড়ুন নাউযু বিল্লাহ মিন দালেক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদু কর যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া

প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহ আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারীরা পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ বললেন হেনবি নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসাবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য সাহিদ সাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহেদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসির রহমতুল্লাহি অবিল জান্না তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজি তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো

ও দা ইয়ান হেদ্নি আল্লাহর আদেশে বিশ্বাস ইসলাম আল্লাহ থেকে মানুষকে থাকেন এবং বিশ্বনিসাই ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সেরা মুনিরা আলোদানকারী প্রদীপ আলো উদ্দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছে আওয়াজ করে পরেন লহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে সাহিত বিশ্বনবীর সাক্ষী দিবেন দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়ে কেয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছেছো নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছেছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সাক্ষী তখন বিষ্ণু নবী সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়ে এখন মা মধ্যম প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্য দাতা পড়েন আমরা হচ্ছি ব্যালেন্স উম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুহান পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারিস্তে এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদারা নূ আলাই সালামকে বলবে নু তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উন্মতের কাছে নাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মত কে আল্লাহ জিজ্ঞেস করবেন এই নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছেছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নূহ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়া পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নাল আলাইহিস সালাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা-পা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবং নুহের উন্নতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নুহ আওয়াজ করে পড়লাম আকমার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ এই জন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উন্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্ব নবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য জন্য আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইকনেস ফর অল প্যাসেঞ্জার অফ গড তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাসা আল্লাহ কি ভাই এই যে দাঁড়াও না না আসো না চলে যাবা এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা বসো বসো

আমার প্রিয় সিলেটবাসী আমার দিকে তাকান আমার দিকে তাকান জি এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের আমার দিকে তাকান তাহলে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসের মানে সুসংবাদ দাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উন্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্গনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর সেভেন ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহ রহমতের দরিয়া আল্লাহ রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই যায় বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ করে শেষ দায় লুটিয়ে কােন যত গুণা আপনার হোক না গুনা মাফ করে কবুল করে নিবে বিশ্বনবি সুসংবাদ দাতা সুসংবাদ দেন পাপি অবাদ্য সীমালঙ্গনকারীদেরকে তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন আল্লাহ রহমত থেকে মুখ ফিরিয়ে নিয় না তিনি যে কত দয়ালু তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধ আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে মুবাসম রহমতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই অমuserServiceান বিল তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহওয়ালা যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ এইজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় উন্নয়তে এভাবে তুলে ধরেন আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মুবাসরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান। নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিষ্ণনবীর মুখ নিশ্চিত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়ে সুমানলা পড়েন আপনি প্রিয়নবীর মুখ নিশ্চিত বাণীগুলো পড়েন কথা মালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আজকে করে বলেন ঠিক কিনা সেই কোন বন্ধু বলো বেশিবি সস্ত সেই কোন বন্ধু বলো বেশিবি সস্ত করে কাছে মন খুলে দেয়া যায় করে কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আর কারে না করে কাছে সব কথা বলা যায় সস্ত তার না আহমদ বেশি সস্ত যে কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে বেদ না যে কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে এত প্রশস্ত তারে না

আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিবা আমি এদিকে তাকাও এইদিকে হ্যাঁ হ্যাঁ মাসাল্লাহ হ্যাঁ ঠিক হয়ে গেছে মাসাল্লাহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই নিজে নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিল ভদ্র ছিল মাসাল্লাহ ঠিক আছে হ্যাঁ কেউ কারো দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না হয়েছে ঠিক আছে ঠিক আছে মার্শাল মার্শাল হ্যাঁ ঠিক আছে আমি জানি এগুলো ভালোবাসা এই ভালোবাসা বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন

কাউকে কোন দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে মানুষকে সুসংবাদ দিও থেকে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুমান বলেন তাহলে বিষ্ণবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দা বিয়ার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদ দাতা তিনি এমনভাবে জান্নাতের নাজ নিয়ামতে চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়া সুবহানাল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিষ্ণবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহ জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলুন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিশ্বনবী sahabอตকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন ফুমু ইলা জান্নাতিন আরদুহা আসমাওয়াতি ওয়াল আরদ উদ্দাত লিল সাহাবারা ও জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর বিশ্ব বললেন ছোট এই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্ব নবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি সাইয়েদানা উমাইর ইবনে আল হামাম রাদিয়াল্লাহু তাআলাহু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্ব নবীর দিকে তাকিয়ে কথা শুনছেন খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে আল-হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিং কালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ বিশ্বনবী বললেন মা ইয়াহমিলুকা আলা কওলিকা বাহ বাহ ইয়া উমাইর